যদি কোনো ব্যক্তি বা কোনো অবস্থা যেটা আপনি নিজের জীবনে manifest করতে চান, যেটার সাথে আপনি সুন্দরভাবে আপনার জীবনটাকে কাটাতে চান, সেটা সর্বদাই আপনার মাথায় ঘোরাফেরা করছে, আপনি নিজের মধ্যে থেকে সেটাকে বের করতে পারছেন না। এই সমস্ত কিছুর মধ্যে সারা দিনে এত চিন্তাভাবনার মধ্যে থাকতে থাকতে আপনার মনে হচ্ছে যে এই সব কিছুই বোধহয় মিথ্যা। যদি আপনার এত চিন্তাভাবনা সারাদিনের সেই ব্যক্তিটাকে কয়েক সেকেন্ডের জন্য হিট করতো, তাহলে কিছু না কিছু পজিটিভ রেসপন্স সেখান থেকে আসতো, অথবা যে অবস্থা বা যে বস্তুকে আপনি manifest করার চেষ্টা করছেন, যদি সেটার প্রতি আপনার যে আকর্ষণের নিয়ম সেটা বিন্দুমাত্র কাজ করতো, তাহলে এতদিনে কিছু না কিছু ভালো আপনার সাথে হতে শুরু করতো। অর্থাৎ আপনি যে এত ম্যানিফেস্টেশন টেকনিক করছেন, কেউ ফটো ম্যানিফেস্টেশন টেকনিক করছেন, কেউ love ভাইব্রেশন করছেন, কেউ বা কোনো বস্তু বা কোনো অবস্থাকে manifest করার জন্য অন্য কোনো ম্যানিফেস্টেশন টেকনিকের সাহায্যও নিয়েছেন এবং সেটা প্রপারলি ওয়ার্ক করছে না। আপনার টেলিপ্যাথি আপনি কোথাও পাঠাতে চাইছেন, আপনার মনেই হচ্ছে না যে সেটা তার কাছে পৌঁছচ্ছে কিনা, অথবা পৌঁছলে তো সেটার একটা কিছু না কিছু রেসপন্স আসবে, রেজাল্ট আসবে, সেটাও আপনি দেখতে পাচ্ছেন না। এবং সবথেকে যেটা বড় কথা, আপনার মধ্যে থেকে বিষয়টা let go করে দিচ্ছে না, আস্তে আস্তে আপনাকে অসুস্থ, আপনাকে সিক বানিয়ে দিচ্ছে এই এত গভীর চিন্তাভাবনা। আপনি সেলফ লাভে থাকার চেষ্টা করছেন, আপনি লিমিটিং সেলফ বিলিফস অর্থাৎ শ্যাডোর সাথে লড়াই করছেন, সব কিছুই করছেন, কিন্তু কোথাও গিয়ে একটা যেন সব কিছুই মাটি হয়ে যাচ্ছে। তাই এখন আমাদের দরকার কি, প্রপারলি স্টেপ বাই স্টেপ আমাদের বুঝবার দরকার যে কেন জিনিসটা হচ্ছে না। এর আগে আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে আলোচনা করে বুঝিয়ে দিয়েছি যে কেন কোনো ব্যক্তির কথা আমরা যখন অতিরিক্তভাবে ভাবি তখন সে কেন আমাদের কথা ভাবে না বা ভাবলেও আমাদের পজিটিভ রেসপন্স দেয় না, বা আমাদের ম্যানিফেস্টেশন কেন আমাদের থেকে দূরে চলে যায়, কী কারণে। আমাদের মধ্যে যে হেভি এনার্জিসের সৃষ্টি হয় সেটা ওই ব্যক্তির কাছে পৌঁছয় এবং এখন কি হয় সেটা তার আর আমার দুজনেরই এনার্জির অংশ, সেটা রিয়েলিটির অংশ নয়। তো আজকে আলোচনা করব রিয়েলিটি বা বাস্তবের অংশ আমাদের চিন্তাভাবনাকে বানানোর জন্য কি কি আমরা করতে পারি। এখন অনেকেই বলবেন যে let go কিভাবে করব, সেই কথাটাই আজকে আলোচনা করব। কোথায় আপনাদের খামতি রয়ে যাচ্ছে, আপনারা বিভিন্ন টেকনিক তো করছেন, আপনারা অনেক টার্মও শুনেছেন, যেমন love vibration, self love, hooponopono, অনেক ম্যানিফেস্টেশন টেকনিকের সাথেও পরিচিত হয়েছেন। আজকে বলবো এগুলো কেন প্রপারলি ওয়ার্ক করে না এবং এগুলোর প্রকৃত অর্থ কী।
প্রথম কথা বলে রাখি যে যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক বলুন বা যে কোনো টেলিপ্যাথি, love vibration যাই আপনারা বলুন না কেন, সেটা ওয়ার্ক করে আপনাদের অবচেতন মনের ওপর। অর্থাৎ প্রথমত নিজের অবচেতন মনকে আপনাদেরকে জানতে হবে এবং সেটা কীরকমভাবে কাজ করে সেটাকে বুঝতে হবে। নাম্বার 2, আমাদের মধ্যে যখন অনেক যে আটকে পড়া অবস্থা সৃষ্টি হয়, অর্থাৎ লাইফে যখন কোনো কিছুই ঠিক চলছে না বলে আমাদের মনে হয় বা যেরকম আমরা চাই তার অ্যাকর্ডিং সব কিছু চলছে না বলে আমাদের মনে হয়, তখন দরকার থাকে আমাদের সাবকনসিয়াসকে রিপ্রোগ্রাম করার, অর্থাৎ তার বিলিফ সিস্টেমের সাথে আমাদের কাজ করতে শুরু করতে হয়। নেক্সট পয়েন্ট 3-তে আমি বলে নেব লিমিটিং বিলিফ সিস্টেম, অর্থাৎ আমরা ছোটোবেলা থেকে যা কিছু শুনি, যা কিছু বুঝি, যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে বড় হই, সেটা আমাদেরকে গভীরভাবে প্রভাবিত করে এবং সেখান থেকেই আমরা এগুলো বুঝতে শিখে যাই যে আমার ভাগ্যটাই এরকম, আমার কাছে ভালো সম্পর্ক আসবে না, আমার কাছে ভালো চাকরি বাকরি আসবে না, বা আরও কত কী, অমুক ব্যক্তি খুব ইগোইস্ট, সে আমাকে কল করবে না টেলিপ্যাথি গেলেও, এইসব নিত্য নতুন অ্যাজামশান আমরা নিজেরাই নিজেদের উপর চাপিয়ে দিই লিমিটিং সেলফ বিলিফস থেকে। এগুলো কি সেই ব্যক্তি আপনাদেরকে বলছে, না ব্রহ্মাণ্ড বলছে, না আপনার অবচেতন মন বলছে? কেউ না, বলছে আপনার মধ্যে থাকা ইগো। ইগোর অর্থ শুধু অহংকার নয়, ইগোর অর্থ নিজে নিজে তৈরি করা মন গড়া বেশ কিছু ধারণা, সত্তা যেটাকে বলে সত্তা, অর্থাৎ আমার সত্তা এটা বাধা দিচ্ছে, আমার ভিতরে থাকা যে সত্তা সে বাধা দিচ্ছে এটা হওয়াতে, সে এটাকে অ্যালাউ করছে না ঘটতে দিতে, তাই ওই জিনিসটা আমার জীবনে আসছে না। এবং এর মধ্যে inner child wound, shadow healing, এই সব কিছুরই গল্প রয়েছে। নেক্সট ওই যে শ্যাডো হিলিংয়ের পয়েন্ট আমি আবারও বলবো, শ্যাডোজ ছোটোবেলা থেকে যাবতীয় যা কিছু আমরা দেখতে দেখতে বড় হই সেগুলো আমাদের মধ্যে অনেক নেগেটিভিটির সৃষ্টি করে, যা আমাদের জীবনে আমাদের ইচ্ছাকে আসতে দেয় না, ভালোবাসাকে আসতে দেয় না, অ্যাবান্ডান্সকেও আসতে দেয় না। তো আমরা যখন যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করি, সেটা ল অফ অ্যাজামশানের হোক বা অ্যাট্রাকশানের হোক, যাই হোক না কেন, সেই নেগেটিভিটিটা বিভিন্ন ফর্মে আমাদের সামনে বেরিয়ে আসে। কখনো আমরা দেখি আমাদের Specific Person manifest করার সাথে সাথে আরও দূরে চলে যাচ্ছে, কখনো আমরা দেখি যে সে অন্য কারোর হয়ে যাচ্ছে। আমরা তার যে অবস্থাটা নিজের সাথে হোক এটা manifest করছি, সেটা অন্য কারোর সাথে ঘটছে, এরকম ঘটনাও ঘটে। নেক্সট, আমাদের জীবনে অনেক সমস্যা আসতে শুরু করে, পরিবারের মধ্যেও অনেক সমস্যা হয়ে যায়, কেউ অসুস্থ হয়ে পড়েন, এগুলো হয়। আরও হয় যেটা হচ্ছে আমাদের সামনে অযাচিতভাবে নানান রকম সমস্যা, ভয়, যে ভয়গুলোকে আমরা ছোটোবেলা থেকে এড়িয়ে যেতে চাইতাম সেগুলোও আমাদের সামনে চলে আসে। কেননা যাতে আমরা ওগুলোর সাথে লড়াই করে আমাদের নিজেদেরকে স্ট্রং করতে পারি, আমাদের শ্যাডো এরকমভাবে হিল হয়। নেক্সট আমি বলবো যে নারীদের মধ্যেও কি থাকতে পারে? ফেমিনিন এনার্জি উন্ডস থাকতে পারে। ফেমিনিন এনার্জি উন্ডস কীরকমভাবে আপনার জীবনের যে কোনো দিককে প্রভাবিত করে এবং আপনার জীবনকে কীরকমভাবে কঠিন করে তোলে, আপনার কোনো ইচ্ছা পূরণ হতে চায় না, আপনি কারোর কাছ থেকে কোনো সাহায্য পান না, সর্বদাই সব জায়গায় নিংড়ে যান, সর্বদাই সব জায়গায় নিজেকে ইনভেস্ট করতে করতে, একতরফা ভালোবাসতে বাসতে, একতরফা বিশ্বাসী থাকতে থাকতে দিনের শেষে প্রতিদান কিছুই পান না, যখন আপনার মধ্যে এই ধরনের উন্ডস থাকে। এবং ম্যাসকুলিন উন্ডসও কিন্তু ছেলেদের জীবনে বিভিন্ন রকম যে তাদের যে কোয়ালিটিসগুলো, যেমন অ্যাকশান নেওয়া, প্রপার সিদ্ধান্ত নেওয়া, এই জায়গাগুলোতে গণ্ডগোল তৈরি করে দেয়। তাদের ঠিক কী করা উচিত তারা সেটা বুঝতে পারে না। তাই এই জায়গাগুলোতেও ভালো করে আমাদেরকে বুঝতে হবে এবং কি করে হিল করব সেটা জানতে হবে। নেক্সট বলবো সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, যেটা ছাড়া আপনারা কোনো ম্যানিফেস্টেশন করতে পারবেন না, অর্থাৎ সেলফ love. এই সেলফ লাভের প্রকৃত অর্থ অনেকেই ভেবে বসেন যে সেলফ লাভের অর্থ বোধহয় ইগোইস্ট হয়ে যাওয়া বা স্বার্থপর হয়ে যাওয়া। না, স্বার্থপরতা নয়। সেলফ লাভের অর্থ হচ্ছে নিজেকে এতটাই ভালোবাসা যাতে সবাই আমাকে ভালোবাসতে বাধ্য হয়। যে ব্যক্তি নিজেকে সঠিকভাবে ভালোবাসতে জানে তার কাছেই কিন্তু ভালোবাসা আসে, কেননা সে অপরকে সঠিকভাবে সম্মান করতে পারে, অপরকে সঠিকভাবে ভালোবাসতেও পারে। অর্থাৎ যদি আমি নিজের ভালোটা কিসে সেটা বুঝতে পারি, তবেই আমি অন্যের ভালো করতে পারবো। এটাই কিন্তু আসল কথা। কাউকে ভালোবাসার অর্থ তার জন্য মারা যাওয়া, প্রাণ ত্যাগ করা নয়। প্রকৃত ভালোবাসার অর্থ কি জানেন? প্রকৃত ভালোবাসার অর্থ হচ্ছে যে আমাকে আমার মধ্যে সুন্দর অভ্যাস গড়ে তুলতে শেখাবে, আমাকে গড়তে শেখাবে, আমাকে ভাঙতে নয়। জীবনের সমস্ত পর্যায়ে যখন আমি গ্রোথকে manifest করা শুরু করব, সেটাই হচ্ছে প্রকৃত সেলফ love. নেক্সট আমি বলবো সেলফ কনসেপ্ট। সেলফ কনসেপ্ট ছাড়া কিন্তু সেলফ love সম্ভবই নয়। অর্থাৎ নিজেকে আমি কী চোখে দেখি, নিজের জীবনটা নিয়ে আমি ঠিক কী চিন্তা করি, আমার লাইফ সম্পর্কে আমার আগামী প্ল্যান কি, আমি নেক্সট কিসের উপর স্টেপ নিতে চলেছি, এই সব কিছু যদি আমার সামনে স্পষ্ট না থাকে তাহলে আমি পজিটিভিটিকেও অ্যাট্রাক্ট করতে পারবো না, আমি সেলফ লাভেও থাকতে পারবো না। আর কি হবে, আমি যে গ্র্যাটিটিউড সেটাও দিতে পারবো না এবং সর্বদাই আমি ল্যাক অফ কনফিডেন্সে থাকবো, যার জন্য আমাকে কেউ পছন্দ করবে না। অর্থাৎ আমি ঠিক নিজেকে কী চোখে দেখি, আমি নিজেকে আদৌ কি মনে করি যে আমি স্বয়ংসম্পূর্ণ, না আমি নিজেকে মনে করি যে আমি অপরকে ছাড়া জীবনে এক মুহূর্ত চলতে পারবো না। যদি আমার এটা মনে হয়ে থাকে যে আমি ওকে ছাড়া জীবনে এক মুহূর্ত চলতে পারবো না বলে আমার দরকার, তাহলে ইউনিভার্স বলুন, ব্রহ্মাণ্ড বলুন বা ভগবান বলুন, বারবার আমার পরীক্ষা নিতে থাকবে এবং সে আমাকে টেস্ট করে দেখতে থাকবে যে কখন আমি নিজের মধ্যে সম্পূর্ণতাকে অনুভব করব এবং নিজের জীবনকে অত্যন্ত সুন্দর করার জন্য, সাথে সাথে অপর ব্যক্তির জীবনকেও আমার জন্য যাতে সেটা সুন্দর হয় সেটার জন্য আমি স্টেপ নেব। অর্থাৎ আমি ওকে ছাড়া চলতে পারছি না বা পারবো না বলে আমি ওকে জীবনে চাইছি তা নয়, একসাথে আমরা একটা বেটার লাইফ manifest করছি সেই জন্যই ওকে চাইছি। এই মানসিকতায় যখন আমরা আসব আমাদের ম্যানিফেস্টেশনও কিন্তু ঝটপট হয়ে যাবে। নেক্সট আমি বলে নেব যে গ্র্যাটিটিউড। এই সমস্ত যে কটা বললাম সেই সব কটার ফলাফল হচ্ছে গ্র্যাটিটিউড। অর্থাৎ যখন আমি নিজেকে চিনব, যখন আমি নিজের নেগেটিভিটিকে হিল করব, যখন আমি আমার পুরনো ভাঙাচোরা বিশ্বাস থেকে নিজেকে বের করে এনে নিজেকে ভালোবাসতে শিখব, নিজের উন্নতির জন্য নিজের প্রতি একটা সুন্দর ধারণা করতে শিখব, তখন আমার এই জীবনের প্রতি কৃতজ্ঞতা আসবে। এই জীবনটার জন্য ব্রহ্মাণ্ড বলুন, ইউনিভার্স বা যে শক্তিতেই আপনি বিশ্বাসী হন না কেন, সেই ঈশ্বরের প্রতি আপনার কৃতজ্ঞতা অটোমেটিক এসে যাবে। অর্থাৎ কোনো বস্তু জীবনে কেন আসেনি সেটার জন্য অভিযোগ নয়, আমার এই সুন্দর জীবনের জন্য ধন্যবাদ, আমি নিজেকে একটা ভালো চোখে দেখি, আমি একজন সম্পূর্ণ মানুষ, তার জন্য আমরা নিজে থেকেই নিজের অজান্তেই সর্বদা ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিতে থাকব, আর যেটা আমাদের জীবনকে পাল্টে দেবে। এই সমস্ত বিষয়গুলো পরে আমরা ঐশ্বরিক পর্যায়ের যে ম্যানিফেস্টেশন বা গড স্টেটে আমরা পৌঁছে যাব, অর্থাৎ ঈশ্বরের সাথে আমরা সংযোগ স্থাপন করতে পারবো আমাদের পজিটিভ চিন্তাভাবনার মাধ্যমে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।